আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে বলা আছে B naught plus A naught plus B naught plus C into C naught, এই প্রান্ত থেকে এই প্রান্ত টোটাল আবার একটা নট আছে, তো এটা সরল করবো কীভাবে? প্রথমে আমরা একটা কাজ করতে পারি যে সি ইন্টু সি not কিন্তু জিরো হয়, সি ইন্টু সি not গুণ করলে জিরো হয়। সেই দৃষ্টিকোণ থেকে আমরা এখানে যা আছে রেখে দিলাম, plus B A naught plus B naught রেখে দিলাম, প্লাস এইটুকুর মান জিরো হবে, এইটুকুর মান জিরো হবে, আর উপরের এই নটটা রেখে দিলাম। সব ঠিকঠাক লিখেছি, শুধুমাত্র এটার মান জিরো হবে সেটা লিখেছি। এখন এই জিরোর কোনো মূল্য নাই, তাই আমরা ইচ্ছে করলে এ not plus B নটের উপরে নট ধরে এটাকে আবার ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী ভাগ করতে পারি। A naught plus B naught সমান এই প্লাসটা ইন্টু হবে আর এই উপরে নটটা ভেঙে দুই খণ্ড হবে, যেমন এ বি not রেখে দিলাম প্লাস এ ডাবল not হবে, কারণ এই উপরের নটের আংশিক, বি ডাবল not এই উপরের নটের আংশিক, প্লাস শূন্য, শূন্য তো দাম নেই, শূন্য না লিখলেও হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই ক্ষেত্রে এই যে প্লাসটা ইন্টু হয়েছে আর এই উপরের নটের আংশিক আর নিচে আর একটা নট ছিল, ফলে ডাবল হয়েছে। আবার এই উপরের নটের আংশিক আর নিচে একটা নট আগেই ছিল, তা ডাবল হয়েছে। এখন এ ডাবল not সমান এ, এই দৃষ্টিকোণ থেকে এ ডাবল not সমান এ হবে, বি ডাবল not সমান বি হবে। তাহলে আমরা এখানে যা আছে রেখে দিলাম প্লাস এ বি, কারণ ডাবল not কাটা যায়। এবার একটা কাজ করতে পারি, এ কমন নিতে পারি, এখানেও এ আছে, এখানেও এ আছে। এ যদি কমন নিই তাহলে কি হবে, এখানে বি not থাকবে প্লাস এখানে বি থাকবে, বি not থাকলেও প্লাস এখানে বি থাকবে, এ চলে আসলে। এখন বি প্লাস বি not সমান কিন্তু 1, এ প্লাস এ not সমান যদি 1 হয় তা বি প্লাস বি not সমান 1 হবে। তা এ ইন্টু এটার মান 1 লিখতে পারি, তো এ ইন্টু ওয়ানতে এ হয়, ফাইনালি এ উত্তর। এইভাবে আমরা এই লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে কি করব, 40 নম্বর অঙ্কে কী আছে এটা দেখে যাই, এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব। 40 নম্বর দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।